বন্ধুরা বাঁশবেড়িয়াতে কিন্তু আপাতত msb Music দেখতে পাচ্ছ, এমএসবি মিউজিকের কিন্তু বেস বসিয়ে দিয়েছে, টোটাল কিন্তু আঠেরো পিস বেস বসিয়েছে। তো এরপরে টপ কতগুলো আসবে বা র্যাক কতগুলো আসবে সেটা কিন্তু দেখার। আর এইরকম বড় একটা সেট আপ সাজানোর পরে কিন্তু সাসপেন্সটা আরও বেড়ে গেছে যে এরপরে ফাইনাল লুক যেটা আসবে সেটা কীরকম হতে চলেছে, তারপরে যখন mt Music ফিটিং করবে তখন কীরকম লুক হতে চলেছে, সেই জন্য কিন্তু আপডেট পরপর আসতে থাকবে আর তোমরা কিন্তু চ্যানেলে পরপর লক্ষ্যও রাখবে।
বন্ধুরা ফাইনালি কিন্তু mt Music কিন্তু প্রথম চ্যানেলের উপরে প্রথম কিন্তু বক্স বসাচ্ছে, দেখতে পাচ্ছ একদম সন্ধ্যা সন্ধ্যা অবস্থা দেখতে পাচ্ছ। সেই দিক থেকে একদম একটা পপ বেস কিন্তু বসিয়ে দিল। আর চ্যানেলটা দেখতে পাচ্ছ আপাতত কতটা লম্বা হয়েছে। তো আপাতত কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু আপডেট আসবে, কিন্তু অন্ধকারের মধ্যে তোমরাও একটু বোঝার চেষ্টা করবে। তো mt Music আপাতত যে হিসাবে ফার্স্ট বক্সটা বসিয়েছে ওইদিকে মুখ আছে দেখতে পাচ্ছ। তো তোমরা জায়গাটা দেখলে বুঝতে পারবে, এইদিকে এইদিকে মুখ থাকছে, আর ওইদিকে যে msb Music আছে তার মুখটা এইদিকে থাকছে। ঠিক আছে বন্ধুরা, তো আপাতত কতগুলো mt Music বসাই সেটাই দেখা যাক। তো আপডেট আসতে থাকবে আপাতত। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পেজটা ফলো করে রাখবে, বাঁশবেড়িয়ার প্রচুর ভিডিও আসবে। আর এখানে দেখতে পাচ্ছ আপাতত ভিড় প্রচুর আছে, এখানে অলরেডি একখানা দোকান চলে আসছে, ঠিক আছে। বাকি বাসে ভিড়টা দেখো প্রচুর পরিমাণে ভিড় আসছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের বাবুদা বসে আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এটা হলো Bashberiya Box Competition দু হাজার চব্বিশ। আপাতত দেখতে পাচ্ছ msb Music শুধু বেসটা পপ বেসটা লাটিয়েছে, দেখো এক দুই তিন, তিন থাক লাটিয়েছে, তারপরে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে আঠেরো পিস অলরেডি বেস উঠে গেছে। এরপরে কত পিস টপ উঠবে বা কত পিস বক্স আসবে সেটা কিন্তু জানা নেই, কত পিস র্যাক উঠবে। তো ফাইনাল লুক কীরকম হয় সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু লক্ষ্য নজর রাখবে, চ্যানেলে হোক বা ফেসবুক পেজে হোক ভিডিও কিন্তু আসবে। আর ওইদিকে mt Music কীভাবে ফিটিং করছে তার ভিডিওটাও কিন্তু আসবে বন্ধুরা, তো শেষ পর্যন্ত দেখতে থাকবে ভিডিওটা। আর এই পাশের লোকটা দেখো অলরেডি জাস্ট এই জাস্ট ফিটিং শুরু করেছে, ঠিক আছে। ফিটিং শুরু করেছে বলতে এই তো বেশগুলো লাগানো আছে, তার মধ্যেই সন্ধ্যা হয়ে গেছে। তাই লোকটা দেখো আপাতত কালকে যখন বাজবে তখন তো লোক হবে। আর ওইদিকে ফিটিং চলছে mt Music. আর এই বছর কিন্তু মুখোমুখি কম্পিটিশান হচ্ছে না বন্ধুরা, আর কোনো কিছু এখানে প্রবলেম থাকার জন্য, কারণ এত বড় বড় বক্স বাজবে প্রবলেম তো হবেই। তো শুধুমাত্র তোমরা এমটি এমএসবি মিউজিকের শুধু বেসের লাটটাই দেখে নাও যে কীরকমভাবে সাজিয়েছে, তো বুঝতে পারছো। তার মানে এমটি মিউজিকও কিন্তু আর সেম এরকম কিছু করতে চলেছে। তো এমটি মিউজিকের যখন লুকটা আসবে তখন কিন্তু সেই লুকটা কিন্তু আরও আরও কিন্তু জোরে উঠবে। তো এমএসবি আর এমটি মিউজিকে কিন্তু দেখার মতো হয়ে উঠবে বাঁশবেড়িয়াতে। তো সেই জন্য তোমাদেরকে আসতেই হবে Bashberiya Box Competition দেখতে।
এইগুলো এইগুলো এখন ওরা তুলে নি, কিন্তু এইগুলোতে কিন্তু লোগো মারা, এগুলোতে কিন্তু msb Music মনে হচ্ছে লোগো মারা নেই, ঠিক আছে। দাদা এই বক্সগুলো কাদের গো? এই বক্সগুলো তোমরা যদি জেনে থাকো কাদের, তো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ সবাই দেখছি এমএসবির লোগো মারা কিন্তু এই দুটোতে আপাতত নেই। তো msb Music এই আপাতত ফাইনাল লুক তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, যে একটা খুবই কিন্তু একদম বড় লুকে কিন্তু দাঁড়িয়েছে আপাতত বেশি। এরপরে টপ কতগুলো আসবে বা র্যাক কতগুলো আসবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়।